আজকের কবিতা হাট রবীন্দ্রনাথ ঠাকুর কুমোর পাড়ার গরুর গাড়ি বুঝাই করা কলসিহাড়ি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে বদন হাট বসেছে শুক্রবারে বকশিগঞ্জের পদ্মাপাড় জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মূল বেতির বুনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়াই উড়ে খড়ের রাটি নৌকা বেয়ে আনলে ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে